চট্টগ্রামের আন্তর্জাতিক বিমানবন্দর আবারও প্রাণবন্ত হয়ে উঠেছে। নানা সংকট ও সীমাবদ্ধতার মধ্যেও এবার যাত্রীরা নতুন স্বপ্নের সঙ্গে আকাশ ছোঁয়ার সুযোগ পাচ্ছে। বিমান সংস্থাগুলো ধীরে ধীরে ফিরে আসছে। তাদের মধ্যে অনভিত্তিক সালামিয়া ইতিমধ্যেই ১৮ সেপ্টেম্বর থেকে সপ্তাহে দুটি ফ্লাইট চালু করেছে। আর আগামী ২৬ অক্টোবর থেকে ফ্লাই দুবাইও সপ্তাহে ৭টি ফ্লাইট পরিচালনা করার পরিকল্পনা নিয়েছে। এছাড়া নর্দার্ন চায়না ও আরও কিছু বিদেশি সংস্থা এই রুটে আগ্রহ দেখিয়েছে। চলতি বছরের জুন পর্যন্ত নানা সীমাবদ্ধতা সত্ত্বেও বিমানবন্দরটি ৪,৬১০টি আন্তর্জাতিক ফ্লাইটে ৩,৯২,০০০ যাত্রী পরিবহন করেছে। এটি প্রমাণ করে চট্টগ্রামের আকাশপথ এখনও প্রবাসীদের ও আন্তর্জাতিক যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ। যাই হোক, ব্যবহারকারীরা কয়েকটি সমস্যা তুলে ধরেছেন। বর্তমানে উচ্চ গ্রাউন্ড হ্যান্ডেলিং চার্জ অনেক বিদেশি বিমান সংস্থার আগ্রহ কমাচ্ছে। তবে যাত্রী সেবার মান বৃদ্ধি ও শৃঙ্খলা ফেরাতে নেওয়া পদক্ষেপ, যেমন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ, ভক্তদের আস্থা বাড়িয়েছে। চট্টগ্রাম বিমানবন্দরে আসন্ন পরিবর্তনগুলো আশার আলো দেখাচ্ছে। বিমানবন্দর কর্তৃপক্ষ অবকাঠামোগত সক্ষমতা বৃদ্ধি করার পরিকল্পনা গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে নতুন বোর্ডিং ব্রিজ, আধুনিক কনভেয়ার বেল্ট এবং অন্যান্য সুবিধা। এসব উন্নয়নের ফলে যাত্রীদের চলাচল আরও স্বাচ্ছন্দ্য এবং কার্যকর হবে। একই সঙ্গে গ্রাউন্ড চার্জ কমানো হলে নতুন এয়ারলাইন্সের আগমন সহজতর হবে, যা দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সংযোগকে শক্তিশালী করবে। বিমানবন্দর প্রসারিত হলে শুধুমাত্র যাত্রীদের সুবিধা বৃদ্ধি হবে না, বরং চট্টগ্রাম আন্তর্জাতিক মানের একটি আকাশপথ হিসেবে আত্মপ্রকাশ করবে। নতুন অবকাঠামো এবং উন্নত সেবা সমৃদ্ধ বিমানবন্দর দেশের বাণিজ্যিক কার্যক্রম, পর্যটন শিল্প এবং আন্তর্জাতিক বিনিয়োগকে উস্কে দেবে। বিশেষজ্ঞরা মনে করেন, অবকাঠামোগত সক্ষমতা বাড়ানোর পাশাপাশি গ্রাউন্ড চার্জ কমানো এবং পরিচালনায় আধুনিক প্রযুক্তি ব্যবহার চট্টগ্রামের বিমানবন্দরকে দক্ষিণ এশিয়ার একটি কৌশলগত হাব হিসেবে প্রতিষ্ঠিত করবে। ফলে আসন্ন পরিবর্তনগুলো চট্টগ্রাম বিমানবন্দরকে কেবল স্থানীয় ও আঞ্চলিক পর্যায়ে নয়, আন্তর্জাতিক মানের আকাশপথ হিসেবে পরিচিতি দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এটি দেশের কৌশলগত, অর্থনৈতিক এবং বাণিজ্যিক অবস্থানকে শক্তিশালী করবে এবং বিমান পরিবহন খাতের উন্নয়নের জন্য নতুন দিগন্ত উন্মোচিত করবে। নতুন ফ্লাইটের সাথে সাথে যাত্রীরা এখন আরও স্বাচ্ছন্দ্যে, নিরাপদে ও সময় মতো তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। চট্টগ্রামের এই আন্তর্জাতিক বিমানবন্দর যেন আবারও জীবনের গতি, স্বপ্নের ছোঁয়া ও ভ্রমণের আনন্দের প্রতীক হয়ে উঠেছে। আশা করা যায়, নতুন ফ্লাইটগুলো প্রবাসী, ব্যবসায়ী ও পর্যটকদের কাছে নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে।